দর্শক, আমি হেলেন, Alfa TV Canada Toronto থেকে বলছি। আমরা এখন তাসনুভা আপুর মূল্যবান বক্তব্য শুনবো, জানবো এবং সে ভবিষ্যতে আর কি কি গান আমাদেরকে উপহার দিবে সেটা সম্পর্কে জানবো। আপু, আপনার অনুভূতিটা একটু বলুন এবং আপনি সামনে যে কি কি গান আমাদেরকে উপহার দিবেন এ সম্পর্কে একটু জানান আমাদের।
Thank you এটিভিকে আমাকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমার কাজ, আমার প্রোগ্রামে আসার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আমার অনুভূতি আমি আসলে ভাষায় ব্যক্ত করতে পারবো না, কারণ আমি যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি আমার প্রাপ্তি। আমি যতটুকু না ভাবছিলাম যে এতটুকুই হয়তো আমি পাবো, কিন্তু মানুষের ভালোবাসা আমাকে মনে হয় আকাশে উড়িয়ে দিয়েছে। এটাই আমার প্রাপ্তি, মানুষের ভালোবাসা। মানুষ আমাকে ভালোবাসবে, আমার গান ভালোবাসবে, আমার কাজ ভালোবাসবে, এটাই আমার প্রাপ্তি হবে।
আপনি আর নেক্সট কি অ্যালবাম দিবেন আমাদের?
নেক্সট আমার যেটা আমার প্ল্যান আছে সেটা হচ্ছে আমার একটা মৌলিক গান করা, কারণ যা যা করা হয়েছিল সেগুলো সবই ফোক বেস গান ছিল। আমার নেক্সট প্ল্যান হচ্ছে মৌলিক গান করা এবং ভবিষ্যতে খুব সম্ভবত রাহাতের সাথে আমার কিছু প্রোগ্রাম হবে, কিছু কাজ করব। রাহাতও এখানে উপস্থিত আছে। আমি তার সাথেও কাজ করতে আগ্রহী। দেখা যাক ভবিষ্যতে আর কি হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.